মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিকে বলা হয় শ্রীপঞ্চমী। শ্রীপঞ্চমীর এই তিথিতে পূজিতা হন আদ্যাশক্তির একাংশ দেবী সরস্বতী। বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত ও জ্ঞান প্রদায়িনী দেবী তিনি। আপাতদৃষ্টিতে শ্রীপঞ্চমীকে শুধু বিদ্যার্থীদের অনুষ্ঠান মনে করা হলেও আবাল বৃদ্ধ বনিতা সব মহলেই তার আগমনকে স্বাগতম জানানো হয় সাড়ম্বরে। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে সরস্বতী পূজা উপলক্ষে আয়োজিত হয় বিশ্বের সবচেয়ে বড় অনুষ্ঠান। প্রায় ৬০টি আলাদা মণ্ডপে এখানে পূজিতা হন দেবী সরস্বতী। পূজার দিন মায়ের হাতে সন্দেশ অর্পণ করা, বইখাতা মায়ের চরণে স্পর্শ করানো, অঞ্জলি প্রদান, এসব ঘটনা দেবী সরস্বতী পূজার চিরায়ত দৃশ্য। কিন্তু যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত তা হলো কুল বা বড়ই খাওয়া। সরস্বতী পূজার আগে কুল খাওয়া হয় না। অনেকেই এটাকে কুসংস্কার বা ভিত্তিহীন আচার বলে উড়িয়ে দিলেও এর পিছনে রয়েছে এক চমকপ্রদ কাহিনী। সেই কাহিনীটি জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মহাকবি কালিদাসের এই মন্ত্রে ছোটবেলা থেকেই মা সরস্বতীকে তুষ্ট করার চেষ্টা আমাদের। ঠিক এমনই বহু যুগ আগে সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য আশ্রমে বসে তপস্যা করছিলেন মহামুনি ব্যাসদেব। তিনি যখন তপস্যা শুরু করেন তখন দৈববাণীতে তার তপস্যাস্থলের কাছে একটি কুলের বীজ রেখে শর্ত দেওয়া হলো, এই কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ, বড় গাছে ফুল থেকে নতুন কুল হবে। যেদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে সেই দিন তার তপস্যা পূর্ণ হবে বা দেবী সরস্বতী সন্তুষ্ট হবেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে বেশ কয়েক বছর কেটে গেল। কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ, বড় গাছে ফুল থেকে নতুন কুল হয়। একদিন হঠাৎ কোনো একটা কিছু তার মাথায় পতনের ফলে ব্যাসদেবের তপস্যা ভেঙে গেল। আশ্চর্য হলেন ব্যাসদেব, বুঝলেন মাতা তুষ্ট হয়েছেন। দিনটি ছিল শ্রীপঞ্চমীর দিন। এই দিনেই মা সরস্বতী মহামুনি ব্যাসদেবকে কৃপা করেছিলেন। সেদিন বেদমাতা সরস্বতীকে বদ্রী বা কুলফল নিবেদন করে অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেন। যেহেতু ব্যাসদেব তার সামনে কুল গাছ থাকা সত্ত্বেও মাতা তুষ্ট হওয়ার আগে কুল খাননি, সেহেতু সেই থেকেই কুলকে মা সরস্বতীর আশীর্বাদ ধরে তার পূজার আগে kul khawa হয় না। কুল বা বড়ইয়ের আর এক নাম বদ্রী, তাই পরবর্তীতে তপস্যার সাথে বদ্রীর সম্পর্ক থাকায় তার আশ্রমের নাম হয়ে যায় বদ্রিকাশ্রম।
স্বাস্থ্যগত কারণেও সরস্বতী পূজার আগে কুল খাওয়া ঠিক নয়, কারণ মাঘ মাসের মাঝামাঝি সময়ের আগে কুল কাঁচা বা কষযুক্ত থাকে। কাঁচা বা কষযুক্ত কুল খেলে শরীরের ক্ষতি হতে পারে। হাজার হাজার বছর পূর্বে আমাদের ধর্ম যা বলে গেছে, আজ বিজ্ঞান গবেষণা করে তার সত্যতা পাচ্ছে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।